টাকা চেনো তুমি?
হ্যাঁ।
চেনো?
হুম হুম।
না ধরো, ওটা কত টাকা বলো?
100 টাকা।
কত?
100 টাকা।
100 টাকা। তুমি চেনো?
হ্যাঁ হ্যাঁ।
তা তুমি 100 টাকা চেনো যেখানে তুমি 5 টাকা চাইছিলে? হ্যাঁ,
5 টাকা দিতে পারতে।
5 টাকা দেবো? কত দেখো, প্রত্যেক কোথায় কি সুন্দর হাসছে দেখো। তুমি আমার সাথে যাবে? আমার বাড়িতে যাবে? আরে বাচ্চাটা ওখানে কি করছে একলা? হ্যাঁ হ্যাঁ বাবু, ওই কি করছো ওখানে? হ্যাঁ এখানে এসো, এখানে এসো। গাড়িটা সাইড করি একটু। কি করছো তুমি এখানে?
মাই যাচ্ছিল।
মাছ ধরছিলে এই দুপুরবেলা? দুপুরবেলা কেউ মাছ ধরতে আসে এখানে এই ফাঁকা জায়গায়? কেউ নেই তো এখানে। তোমার ভয় পায় না? তোমার নাম কি?
মোস্তাকে।
মোস্তাকিন। তোমার বাড়ি কোথায়?
ওই ওইদিকে।
ওইদিকে বাড়ি। আর ওখান থেকে তুমি এখানে মাছ ধরতে এসছো? এই দুপুরবেলা কিছু খাওয়া দাওয়া করোনি?
না।
কিছু খাওয়া দাওয়া করোনি? কি অবস্থা! না খাওয়া দাওয়া করে তুমি মাছ ধরতে এসছো? হ্যাঁ, তোমার বাবা মা আছে? ভাই বোন আছে? সবাই আছে? সবাই আছে যেখানে তুমি এখানে মাছ ধরতে এসছো কেন? কয় ভাই বোনই তোমরা?
একটা ভাই আর একটা বোন।
একটা ভাই আর একটা বোন। আর তুমি কি বড়? তোমরা তিন ভাই বোনই?
না, একটা বোন আর একটা ভাই।
একটা ভাই একটা বোন আর তুমি, তিনজন তো?
তিনজন না, আর একটা বোন আর আমি।
তবে কজন? ও তুমি আর তোমার একটা বোন। তা তুমি ভাই বলছো, তোমার ভাই বলে কি একটা ভাই আর একটা বোন। আমি ভেবেছি এর একটা ভাই আছে। যাক, ওপরে ওঠো, ওপরে ওপরে ওঠো। হ্যাঁ এখানে দাঁড়াও, আমার দিকে তাকাও। কিছু খাবে তুমি?
হ্যাঁ।
কিছু খাবে? কেন? কিছু দিই তুমি খাও? দেবো? এই দেখো লজ্জা পাচ্ছে নাকি? দাও বলে হাসছো। কি খাবে বলো তুমি?
দিতে হবে।
কিছু খাবে না? দিতে হবে নিশ্চয় কি? হ্যাঁ, এক্ষুনি বললে দাও, আর এখন বলছো দিতে হবে না। হ্যাঁ ধরো, এটা ধরো, বিস্কুটটা খাও। দুপুরবেলা না খাওয়া দাওয়া করে নির্ঘুম জায়গায় এসে মাছ ধরছে। এখানে দেখো পচা পানি, পচা পানিতে এসে মাছ ধরছে। হ্যাঁ তুমি ভাত খাওনি
না।
কেন? বাড়িতে রান্না হয়নি নাকি?
হ্যাঁ, হয়েছিল।
রান্না হয়েছিল?
হ্যাঁ।
তাহলে ভাত খাওনি কেন?
মা আমার মা মারতে গেছিল, আমি ফেলেছি।
তোমার মা তোমার মারতে এসেছিলো আর তুমি পেলেছো?
হ্যাঁ,
কেন
আমি স্কুল যাইনি বলে।
স্কুলে যাওনি বলে তোমার মা তোমার মারছিল, আর তুমি পেলে আর এই দুপুরবেলা এখানে মাছ ধরতে এসছো? কি অবস্থা দেখো। খাও ওই বিস্কুটটা খেয়ে নাও। দেখো এরকমই ছোটোবেলায় আমরা অনেক মার খেয়েছি, মানে স্কুলে যাওয়া যাওয়া নেই, স্কুলে তো যেতাম না, স্কুলে যাওয়ার জন্য পাঠাতো, আমরা স্কুলে মানে হাফ রাস্তায় গিয়ে খেলাধুলোয় লেগে যেতাম, তবু স্কুলে যেতাম না। দেখো আমরা ওই সময়টা পার হয়ে চলে এসেছি, আর এখন এই বাচ্চাদের সময় ওই সময়টা চলে এসেছে। ছিটতে পারো না? এখানে দাও, আমার কাছে দাও, হ্যাঁ নাও খাও, হ্যাঁ নাও ধরো, ওই হাতে এইটা ধরো। এদিকে তাকাও। তোমার মা যতই মারুক তুমি এরকমভাবে চলে আসবে না, দুপুরবেলা এখানে চলে আসবে না। তুমি স্কুলে যাওনি বলে তোমার মা মারতে এসেছিলো, তোমার মা তো ঠিকই করছিল। হ্যাঁ, স্কুলে যাও না কেন তুমি?
আমার টাকা পয়সা দেয় না বলে।
তোমার টাকা পয়সা দেয় না বলে তুমি স্কুলে যাও না কেন? স্কুলে পাঠায় টাকা পয়সা দেয় না
না,
কেন?
দেয় না।
এক টাকাও দেয় না? কি অবস্থা দেখো। দেখো আমরা এরকমই মানে ছোটো যখন থাকতাম তখন স্কুলে যেতাম, আমাদের 1 টাকা 8 আনা করে দিত, আমরা সেই টাকাটা নিয়ে স্কুলে যেতাম আর আমাদের চলেই যেত। আর এখন এইসব ছেলেদের এখন এই সময়টা মানে একটা টাকা না দিয়ে নাকি এদের স্কুলে পাঠায়। যাই হোক, আমার দিকে তাকাও, আমি যদি তোমার টাকা দিই তুমি প্রত্যেক দিন স্কুলে যাবে?
হ্যাঁ,
যাবে তো? ক টাকা দেবো বলো?
5 টাকা।
5 টাকা। 5 টাকা হলে হয়ে যাবে? 5 টাকায় কটা শূন্য হয়?
জানি না।
কি কিউট বাচ্চা দেখো, প্রত্যেক কোথায় হাসছে। মানে আমি একটা কথা বলছি, ও 5 টাকা চাইছে তাই হেসে হেসে। 5 টাকা দিলে তোমার হয়ে যাবে? হয়ে যাবে? বাহ, দাঁড়াও, 5 টাকা দিলে তোমার হয়ে যাবে? হয়ে যাবে? দাঁড়াও, টাকা চেনো তুমি?
হ্যাঁ,
চেনো না? ধরো, ওটা কত টাকা বলো?
100 টাকা।
কত?
100 টাকা।
100 টাকা। তুমি চেনো?
হ্যাঁ,
তা তুমি 100 টাকা চেনো যেখানে তুমি 5 টাকা চাইছিলে? হ্যাঁ,
5 টাকা দিতে পারতে।
5 টাকা দেবো? কত দেখো, প্রত্যেক কোথায় কি সুন্দর হাসছে দেখো। তুমি আমার সাথে আমার বাড়িতে যাবে?
না,
কেন বাড়িতে যাবে না কেন?
যাবো না।
আমি তোমার গাড়ি তুলে নিয়ে রানিং চলে যাবো, তোমার কেউ হ্যাঁ, এই দিক থেকে ছুটে পালাবে?
আমি এই দিকে ছুটে পালাবো। এই দিকে ছুটে পালাবো।
কি সুন্দর কথাবার্তা। ধরো আর 100 টাকা ধরো, হয়ে যাবে?
হ্যাঁ হ্যাঁ।
200 টাকায় মানে 5 টাকা করে প্রত্যেক দিন হিসেব করো। এই 200 টাকা কদিন হয় হিসেব করো। তুমি খুব বুদ্ধিমান ছেলে আমি দেখতে পাচ্ছি।
বলবো?
হ্যাঁ বলো।
100,000 হাজার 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 দিন হয়।
100। তোর বাড়িটা কোথায় বল দেখি, আমি যাবো। তোর বাড়িটা কোথায়?
বাড়িটা এই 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 দিকে,
এইদিকে বলতে কোন দিকে?
এই তো এই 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 দিকে।
মানে এখান থেকে যাওয়া যাবে? এই রাস্তায় যাওয়া যাবে? ওই যে সামনে যে রাস্তাটা আছে,
না, ও রাস্তা তো, ও রাস্তাটা এই জায়গাটা খারাপ আছে।
খারাপ রাস্তা, গাড়ি যাওয়া যাবে না?
না,
কোন দিকটা যাওয়া যায়?
এই এই দিকটা যায়,
এই রাস্তাইতে কোন দিকটা ঢুকতে হয়? ওই রাস্তায়
রাস্তায় ঢোকা যায় এই এই দিক।
কত দূর রাস্তা?
আচ্ছা, অনেক অনেক দিক।
অনেক দূর। আর এই দিকটা শর্টকাট হয়?
হ্যাঁ হ্যাঁ, ওই দিকটা আমরা মাছ ধরছি।
হ্যাঁ, ওই দিকটা তুমি মাছ ধরতে এসছো? আচ্ছা ঠিক আছে, ওই 200 টাকাটা এই দেখো, প্রত্যেক দিন তুমি 10 টাকা করে নিয়ে আর স্কুলে নিয়ে যাবে। হ্যাঁ, একটা দিন তুমি স্কুল কামাই করবে না, ঠিক আছে? ওই টাকাটা তোমার মায়ের হাতে দেবে না, ওই টাকাটা তোমার কাছে রাখবে।
না,
আর তোমার বয়স কত বাবু?
জানি না।
জানো না কত বছর সেটা জানো না? তুমি তো অনেক বুদ্ধিমান, তো তুমি বয়স মানে মনে রাখো না? মানুষ যখন জিজ্ঞাসা করবে তুমি তখন কি বলবে? বয়সটা জেনে নেবে। হ্যাঁ, তোমার মায়ের কাছে যাবে, গিয়ে বলবে আমার বয়স কত, তোমার মা ঠিক বলে দেবে। হ্যাঁ, আর তুমি যথেষ্ট অনেক বড়, আমার আন্দাজ এর 5 থেকে 6 বছরের ওপরে বয়স হবে, 6-7 বছর বয়স হবে, এরকমই হবে। কারণ এর কথাবার্তা খুবই পাকা, আর এ মানে টাকা পয়সা সব A to Z সব চেনে। বাবু তাহলে তুমি বাড়ি যাও। আর শোনো, এই টাকাটা তুমি তোমার মায়ের হাতে দেবে না, হ্যাঁ? এই টাকাটা তুমি প্রত্যেক দিন স্কুলে নিয়ে যাবে 10 টাকা করে, আর একটা দিন তুমি স্কুলে যাওয়া কামাই করবে না। হ্যাঁ? প্রত্যেক দিন স্কুলে যাবে আর তোমার মায়ের কাছে টাকা চাইবে না, এই টাকা তোমার হয়ে যাবে। হ্যাঁ, তাহলে যাও তুমি। হ্যাঁ এটা ধরো, দাঁড়াও, আর একটা আছে, আর একটা আছে। হ্যাঁ এটা ধরো, যাও বাড়ি চলে যাও। হ্যাঁ, টাকা হয়ে যাবে তো নাকি আরও কিছু দেবো? হয়ে যাবে? যাও, ওই বিস্কুটটা খেয়ে নাও। বিস্কুট তুমি খাওয়া শেষ করোনি? ওইটা দেখি, ওই বিস্কুট এখনও খাওয়া শেষ করোনি? যাও যাও, আর দেখাতে হবে না, যাও বাড়ি চলে যাও, সোজা বাড়ি চলে যাবে, এখানে আর দাঁড়াবে না।